আজকে আমি মাম্মামের বাড়ি এসেছি বন্ধুরা। মাম্মামের সঙ্গে আমার অনেক দিন পর দেখা হলো। আমি দেখতে এলাম মাম্মাম কোথায় থাকে। আমি তো দিদনের কাছে, বাবার কাছে আর মামার কাছে থাকি।
এ বুড়ো, এদিকে দেখ, তাকাও।
আমি মামামের কাছে তো থাকি না, তাই আমি দেখতে এসেছি মাম্মামের বাড়ি কোথায়, মাম্মাম কোন বাড়িতে বিয়ে হয়েছে।
মানাই গো, তাই
তোমরা সবাই কেমন আছো?
এনো না ননু,
আমি তো ভালো আছি। মাঝে মাঝে মাম্মামের জন্য একটু মন খারাপ করে, কিন্তু আমি ভালো আছি।
এসো মা, এসো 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 গোপাল, এখানে এসো মা, এখানে এসো, এখানে এসো, এসো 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 বাবা, বাবা এসো।
আমি বাড়িতেই থাকি। আর এই দেখো, আমি মামামের বাড়িতে ঘুরতে এসেছি। মামামের বাড়িতে কালী পুজো ছিল। কালী পুজোতে মাম্মাম আমাদেরকে নেমন্তন্ন করেছিল।
ননু বাবা,
আমরা সবাই মিলে এসেছিলাম ঘুরতে, জানো? দেখো আমি কি হাঁপাচ্ছি।
মা ঘুমিয়ে পড়েছে বাবা।
কালী পুজোতে কি গরম ছিল জানো?
গোপাল, এই গোপাল, SHERU, বাড়ি যাবি?
মাম্মাম রোজই আমাকে ফোন করে, আমি কি করছি, আমাকে video call করে দেখে। তাও মাম্মামের জন্য মন তো খারাপ হবেই বলো।
যাবি বাড়ি?
মাম্মামেরও আমার জন্য খুব মন খারাপ করে জানো।
মা, তুমি মামার বাড়ি এসেছো?
মাম্মাম আমাকে খুব ভালোবাসে।
মামার কাছে এসেছো মা?
দেখো না আমার কি গরম লাগছে।
গোপাল,
মাম্মাম এসি চালিয়ে দিয়েছিল, কিন্তু ঘরটা মাম্মামের এত বড়, কিছুতেই ঠান্ডা হচ্ছিল না।
ননু, কে?
মাম্মাম আমার জন্য খিচুড়ি, ডিম ভাজা সব করে দিয়েছিল জানো। আমি ডিম দিয়ে খিচুড়ি দিয়ে খেয়ে ছাদে এসেছি মাম্মামদের। দেখো মাম্মামদের কত বড় ছাদ। এই এত বড় ছাদে আমি একটু হিসু না করলে হয়? দাঁড়াও আমি একটু হিসু করি ঘুরে ঘুরে, আর তোমাদের সাথে কথা বলি। জানো মাম্মাম আমাকে কিন্তু খুব ভালোবাসে। দেখো মাম্মামদের বাড়ির চারপাশটা কিরকম। দিদনও ছিল কিন্তু, জানো, দিদন আমার সঙ্গে ছাদে গেছিল। আমি যেখানে যেখানে হিসু করেছিলাম দিদন জল দিয়ে দিচ্ছিল। এইবার চলে এসেছে বাড়ি যাওয়ার পালা। আমি তো খুব খুশি, বাড়ি যাব বাড়ি যাব। কিন্তু মাম্মা আমাকে ডাকছিল জানো। আমি বলছিলাম মাম্মা আমি যাই, আবার আসবো পরে দেখা করতে। এই যে মাম্মা ডাকছিল বলে আমি মাম্মামের কাছে একটু এসে বসেছিলাম, তারপরে আমি আবার চলে গেছি। আমি গাড়ি করে এসেছিলাম বন্ধুরা মাম্মামের বাড়িতে জানো। এই দেখো আমি চলে যাচ্ছি বাড়ি। ওই যে দাদা দাঁড়িয়ে আছে, এই যে দিদন বসে আছে। এই দেখো এই ঘরে আমি দেখছিলাম, সব ঘরগুলো ঘুরে দেখছিলাম মাম্মামদের। এই যে রানা আমাকে নিয়ে যাচ্ছিল। দেখেছো মাম্মামদের কোথায় পুজো হয়েছে জানো? এই নিচে মাম্মামদের পুজো হয়েছে। এখানে এখানে কত ঠাকুর ছিল, সবাই লোকজন বসেছিল, আর আমি খালি হিসু করার তাল খুঁজছিলাম। এই দেখো এখানে গন্ধটা একটু ভালো লাগছিল, আমি একটু হিসু করে দিয়েছি। আমি চলে যাচ্ছিলাম, মাম্মামের একটু মন খারাপ হচ্ছিল। মাম্মামকে আমি বলছিলাম মাম্মাম মন খারাপ করিস না, আবার আমি আসবো। মাম্মাম আমাকে ডাকছিল।
দেখো কত বড় জায়গা মাম্মামদের হিসু করার।
টাটা।
আর দেখো এখানে কত লোক এসেছিল মাম্মামদের বাড়িতে, সবাই আমাকে দেখছিল, আমিও দেখছিলাম সবাইকে। খুব খুশি হয়েছি মাম্মামকে দেখে। আমি এখন তাহলে বাড়ি চলে যাই, আমি বাড়ি চলে এসেছি। আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।